কষাইয়ের ওজনে আছে 18 মন, ইন টোটাল আছে 27 মন। 30,000 টাকা মন ধরলে 5,40,000 দাম আসে কষাইয়ের দামে।
সেই দামটাও পাচ্ছেন না।
সে দামও তো পাইতেছি না।
এখন বড় গরু কি আর লালন পালন করবেন না?
না ভাই, না ভাই, দেখেন তাহলে হাট থেকে বাইর করে দিয়ে দেন। একদম কানে ধরে মানুষের সামনে তো ধরা যায় না।
দর্শক, এই মুহূর্তে আমি আছি গাবতলী গরুর হাটে। দর্শক, এই গরুটা দামাদামি হচ্ছে কোরবানির জন্য, বিশাল বড় একটি গরু দামাদামি হচ্ছে কোরবানির জন্য। 3.5 লাখ টাকা দাম বলছে, তারপরেও ব্যাপারী দিচ্ছে না। আমরা একটু দেখি কত বিক্রি হয়।
আরে ভাই 500 কয়া কালকে ঘুরিয়ে গেছে, দেয়নি কে? বারবার 500 দাম হয়েছে, বেশি নেই কে। আজকে বাজার একটু নিম, তাই 20,000 কম বলে দিছি, 480 বলে দিছি, 4,80,000 বলে।
কত বলে দিচ্ছেন লাস্ট? 4 লাখ 80। কিছুক্ষণ আগে আমার সামনে দেখছি আপনার সাথে দামাদামি করতেছে, ওনারা 3.5 বলতেছে আর কি।
না ভাই 3.5, এগুলোটা খরচই আছে 4.5-এর উপরে।
তাই কতদিন লালন পালন করছেন?
তাই না, 3 বছর লালন পালন করছি।
3 বছর পর কে হাটে আনছেন?
হ্যাঁ, 3 বছর পর হাটে আনছি
3 বছরে কত টাকার খাওয়ন খাইছে?
ভাই। 3 বছরে খাওয়ান ধরলি তো 4.5 লাখ খাইছেই, 4.5 লাখ খাইছেই। আর বাছুরটা কেনা আসিল আমার 74,000 টাকা
74,000 টাকা দিয়ে বাছুর কিনছেন, কেনার পর 3 বছর লালন পালন করছেন।
করছি, 4.5 লাখ খাইছে।
3 বছরে অলরেডি 4.5 লাখ খেয়ে ফেলছে।
হ্যাঁ, তাহলে কেমন করে বেচবো কন?
মানে বড় গরু শখ করে লালন পালন করে, কিন্তু লালন পালন করে মানুষের জীবন শেষ।
বড় গরু জানি আমার মতো কেউ ভুল করে না, শখ করে বানায় না, বাঁশ যাইতেছে বাঁশ।
আপনারা তো সব সময় এটা বলেন, সব সময় আমরা তো গাবতলী হাটে এসে ভিডিও করি, সব সময় ঈদের সময় আপনারা বলেন আর বড় গরু লালন পালন করবো না, পরবর্তীতে আপনারাই করেন।
ভাই আমি আর করবো না ভাই, মানুষে করে গরু গা, আমি ছোট গরু কিনবো, 10,000 করে লাভ হলি অনেক। কষাইয়ের ওজনে আছে 18 মন,
কষাইয়ের ওজনে 18 মণ।
18 মন, আর ইন টোটাল আছে 27 মন।
আচ্ছা, 27 মনের যদি হিসাব করেন তাহলেও দাম আসে কেমন?
তাহলেও মনে করেন যদি 18 মন ধরি, 30,000 টাকা মন ধরলে 5,40,000 দাম আসে
5,40,000 দাম আসে খালি কষাইয়ের দামে, সেই দামটাও পাচ্ছেন না।
কষার দামে। সে দামও তো পাইতেছি না, 4,50,000 বলে দিচ্ছে, 90,000 নাই।
আচ্ছা, গ্রামে কোনো দাম বলছে এই গরুটা?
গ্রামে দাম হয়েছিল 4 লাখ দাম হয়েছিল
কত বলছে? গ্রামে 4 লাখ দাম হয়েছে, কিন্তু বিক্রি করেন নাই, হাটে নিয়ে আনছেন।
না। গাবতলিতে দুইটা আনছিলাম,
দুইটা হাটে নিয়ে আসছেন। gabtoli হাটে আনলে মোটামুটি ভালো একটা দাম পাওয়া যায় এই আশায়।
এই আশাই তো আনছিলাম গাবতলিতে, কিন্তু দাম পাইলাম না তো ভাই। বড়টা বেচছি 11 লাখ টাকা, নাতি বাবু
বড়টা বিক্রি করছেন, ওটার নাম দিছিলেন কি?
11 লক্ষ, নাতি বাবু।
আর এটার নাম দিছিলেন কি?
এটার কোনো নাম দেয়নি, ছোট দেহে আর কোনো নাম দেওয়া হয় নাই কে
এটা ছোট দেখে এটার কোনো নাম দেওয়া হয় নাই।
না।
gabtoli হাটে একটা গরু আনলে আপনাদের কেমন খরচ হয়?
এই বিট ভাড়া 15,000 টাকা দিতে হয় বেচা নেওয়া পর্যন্ত,
কয়দিনে? লাস্টের এক সপ্তাহ।
এক সপ্তাহে 15,000। দুইটা গরুর জন্য 30,000 দিছি, গাড়ি ভাড়া 15,000 দিছি, 4টে কামলা নিয়ে আসি।
4টা লোক নিয়ে আসছেন,
হ্যাঁ, 4টা লোকের খাওয়া দাওয়া সব কিছু দায়িত্ব,
মানে প্রতিদিন কত খরচ হয়
প্রতিদিন আমার 2500 টাকা এ খাওয়া দাওয়া ব্যাপারই যাচ্ছে।
খাওয়া দাওয়ায়, আর সব মিলে 5,000 খরচ প্রতিদিন,
আর গরু লিয়া, দুইটা গরু লিয়া 5000, প্রতিদিন 5000 খরচা।
প্রতিদিন 5,000 খরচ। দর্শক গরুটা একটু দেখাই আমরা, অনেক বড় গরু gabtoli haat থেকে। আসলে ঈদ যখন আসে, যখন চাঁদ রাইত আসে, তখন আসলেই gabtoli হাটে যে বড় বড় গরুগুলা, এই গরুগুলার আসলে দাম কেউ বলতে চায় না।
না,
অনেকেই বলে পানির দামে নাকি গরু বিক্রি, তাও নিচ্ছে না।
পানির দামই তো বেচতেছি, পানির দামই বেচতে যাচ্ছি, কিন্তু নিতেছে না তো আজকে।
এখন বড় গরু কি আর লালন পালন করবেন না?
না ভাই, না ভাই, আর লালন পালন করবো না ভাই, না না।
এ দেখা গেছে সামনের বছর আবার আপনারে দেখবো বড় গরু নিয়ে আসছেন,
সামনে আর বছর যদি দেখেন তাহলে হাট থেকে বাইর করে দিয়ে দেন, ছোট গরু লিয়ে দেখবেন।
মানে এবার কানো দইরা মানে যাবেন,
একদম কানে ধরে মানুষের সামনে তো ধরা যায় না।
মানে বড় গরু আর লালন পালন করবেন না।
না ভাই, 30
দেখছেন কত যত্ন করতেছে ওনারা। অলরেডি দুইটা তিনটা মানুষ কিন্তু গরুরে সবসময় বাতাস দিয়ে রাখতেছে এবং গামছা দিয়ে মুছে রাখতেছে যেন গরুর কোনো ক্ষয়ক্ষতি না হয়।
সবসময়। হ্যাঁ হ্যাঁ, তা তো দেখতেইছেন ভাই, এরকম যত্ন করে বাড়িতেও পালতে হয়। তাহলে তিনটে বছরের লাস্টের এক বছর একে সবসময় দিয়ে রাখতে হয়। রাতের মধ্যে তিনবার চারবার উঠে ফার্মে চেক দিতে হয় যে গরুটার
এখন লাস্ট মানে কত হলে লাস্ট ছেড়ে দিবেন একটা আশা মানে মনের ভিতরে আছে।
ভাই 4.5 লাখ হলে বেচবো, না হলে লিয়ে দেশে চলে যাবো।
4.5 লাখ হলে কি লাভ হবে? 1-2 লাখ
লাভ যদি লাভ না হয় টাকাটা তো আলগা হলো, লস হবে, বের হবে, যা ছোট বাচ্চা কিনতে পারবো।
মানে লাভ হবে না, কিন্তু টাকাটা বের হবে। আচ্ছা একটু গরুটাকে ভালো করে দেখাই আমরা। দর্শক এই যে হচ্ছে গরুটা, খুবই সুন্দর গরু, gabtoli haat থেকে অনেক বড় গরু, দামাদামি হচ্ছে কিন্তু বিক্রি আর হয় নাই, মানে আদাম কুদাম বলতেছে। ভাই যে কথা বললো উনি আর কখনো gabtoli হাটে আর গরু বড় গরুই আনবে না, গরু হয়তো আনবে কিন্তু বড় গরু আর আনবে না। অনেক বড় একটা গরু, কিন্তু যেই দাম পাচ্ছে এই দামে আসলে গরুটা বিক্রি করা যাচ্ছে না। উনি কানে ধরে বলছে আর বড় গরু কখনো লালন পালন করবে না, এত বড় একটা গরু যে দাম পায় এই দামে আসলে ওনাদের অনেক লস হয়, যেই দাম পায় এই দাম আসলে ওনাদের খরচে হয়ে গেছে, এই দাম পুরো খরচে হয়ে গেছে, যেই দাম পায় যে দাম বলে,
4.5 লাখটি আমার শুধু খাওয়ান খরচই হয়েছে। বাছুরটা কেনা ছিল আমার 74,000 টাকা, তাহলে এই 4.5 লাখ খাওয়াইছি, 74,000 দিয়ে কিনছি। তাহলে ব্যবসায় যদি না হয়, এই জীবন বাজি রেখে ঢাকা আইছি, একটা অ্যাক্সিডেন্ট হলে জীবনও শেষ, গরু শেষ, আমিও শেষ, টাকাও তো শেষ।
টাকাও শেষ।